bankura য় গাছ কেটে সাফ, দামোদরের ধারে বেলোয়ার জঙ্গলে পরপর গাছে কোপ। আর এই নিয়ে সোনামুখীতে সরব স্থানীয়রা।
গাছ ছায়া দেয়, পরিবেশ বাঁচায়, সেই গাছেই কোপ। পরপর গাছ কেটে সাফ। এ ছবি বাঁকুড়া সোনামুখী ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েত এলাকার। এখানেই দামোদরের ধারে রয়েছে বেলোয়ার জঙ্গল। এই জঙ্গলে রয়েছে অনেক মূল্যবান গাছ, সেই গাছই কেটে সাফ। অভিযোগ, দিন হোক বা রাত, গাছ কেটে ফাঁকা হয়ে যাচ্ছে। নজরদারির অভাবে এভাবে দিনের পর দিন গাছে কোপ পড়ছে বলে দাবি স্থানীয়দের।
রাতেও কাটে, দিনের বেলাও কাটছে। সেরকম প্রশাসনিক কোনো নজরদারি নাই, থাকলে কি আর এইভাবে গাছগুলো কাটতো?
অনেক গাছ আছে, সেই গাছগুলোকে দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে গাছগুলো চুরি হয়ে যাচ্ছে, কখনো দিনের বেলায়, কখনো রাতের বেলায়। প্রশাসন বা বন দপ্তরকে বিভিন্ন সময় অভিযোগ গ্রামবাসীরা জানিয়েছে। এটা থেকে কি মনে হয় যে শাসক দল এবং প্রশাসন এরা যুক্ত হয়েই এটা করছে?
পঞ্চায়েত স্তরে বা অন্য স্তরে কোনো প্রতিনিধি আমাকে জানায়নি বিষয়টা, যাতে এই নির্বিচারে গাছ কাটা না হয় তার জন্য উদ্যোগী হচ্ছি। প্রধান সাহেব ম্যাডামকে বলছি যাতে এটা ওইখানে এলাকায় খবর নজরদারি বাড়ায় এবং যাতে গাছ কাটা না হয় সেটা দেখছি আমি।
পঞ্চায়েতের উদ্যোগ এবং কিছু ডিভিসির উদ্যোগে কিছু গাছ লাগানো হয়েছিল। নিকট গ্রামের মানুষ ওরা কিছু ফায়ার কালেকশন করে এবং এই ব্যাপারে আমরা আগেও একবার সতর্ক করে এসেছি, সতর্ক করা হয়েছে এবং ফার্দার যাতে বলা হয়েছে যে এ ব্যাপারে যদি তারা আমাদের কথা না শোনে এরপর নেক্সট স্টেপ নেব।
bankura থেকে দেবব্রত মণ্ডল, News18 Bangla.